মার খেয়েছে আবার জামিন পেয়ে, মার খেয়ে জেল খাটতে হলো, এর থেকে লজ্জাজনক জিনিস আর কিছু বলার নেই।
কি আমরা জেল খেয়ে আমরা পার্টিটা করছি, ওরা যত জেল খাটাবে তত।
যদি এইটা মনে করে যে কারুর নির্দেশে যদি আমাদের isf নেতাদেরকে অ্যারেস্ট করাবে, এটা কিন্তু
আর এই লড়াই শেষ দেখে ছাড়বো, আর এই লড়াই করেই দেখাবো। আর এর আমরা শেষ।
সে অভিষেক ব্যানার্জি বলুক আর ঝি বলুক, ভাঙড়ের মাটি isf আছে, isf ছিল। isf থেকে যখন ফাঁকায় বার হবে, যে আওয়াজে হুঙ্কার দিত তার তিন গুণ আওয়াজে আরও জোরে হুঙ্কার দেবে বাইরে বার হবে। এটার নাম জামিন পেয়েছে মানে ওহিদুল ইসলাম আজকে কালকে দেখলাম যেটা মার খেয়েছে আবার জামিন পেয়ে, মার খেয়ে জেল খাটতে হলো, এর থেকে লজ্জাজনক জিনিস আর কিছু বলার নেই। কেন যদি ভাঙড়ের 9টা থানার অফিসার যদি এইটা মনে করে যে কারুর নির্দেশে যদি আমাদের isf নেতাদেরকে অ্যারেস্ট করাবে, এটা কিন্তু ভুল, একদম ভুল। আমরা জানি গণতন্ত্র বলে এই দেশে এই রাজ্যে কিছুই নেই, তা সত্ত্বেও যে এরকম একটা জলজ্যান্ত তার পরিবারের ওপরে হামলা করা হলো, অ্যাটাক করা হলো, ওনার ভাইয়ের এখনও অবস্থা খারাপ, যত সম্ভব হসপিটালে ভর্তি আছে, ভর্তি থাকা সত্ত্বেও বাড়ির মহিলাদের, ওনার ভাবিদের, ওনার আব্বাকে ছাড়া হলো না, তা সত্ত্বেও যে এনাকে অ্যারেস্ট করা হলো, আমার ওহিদুল ভাইকে অ্যারেস্ট করিয়ে জেল খাটানো, এর থেকে লজ্জাজনক প্রশাসনের কাছে আর কিছু বলে আমাদের মনে হয় না। দেখো, আমরা সে অভিষেক ব্যানার্জি বলুক আর ঝি বলুক, ভাঙড়ের মাটি isf আছে, isf ছিল, isf থাকবে। এরকম ওহিদুল ইসলামকে একবার কেন, এই তো চারবার জেল কাটা হয়ে গেল, কি দমাতে পেরেছে? জেলের গেট থেকে যখন ফাঁকায় বার হবে, যে আওয়াজে হুঙ্কার দিত তার তিন গুণ আওয়াজে আরও জোরে হুঙ্কার দেবে বাইরে বার হবে। এটার নামই isf, এটার নামই ওহিদুল ইসলাম।
বলেছে ভাই, মনোবল ভাঙার জন্য কি আমরা জেল খেয়ে আমরা পার্টিটা করছি? ওরা যত জেল খাটাবে তত আমরা চাঙ্গা হবো, ওরা যত মারবে, ওরা যত পাঙ্গা নেবে তত আমরা চাঙ্গা হবো। তবে এই লড়াই জারি থাকবে, আর এই লড়াই শেষ দেখে ছাড়বো, আর এই লড়াই করেই দেখাবো, আর এর আমরা শেষ দেখে ছাড়বো।
একেবারে যে 26 বিধানসভা ভোটের আগে একের পর এক আপনাদেরকে মারা হচ্ছে,
এক ইঞ্চি আমরা মাটি ছাড়বো না, এক ইঞ্চি আমরা ইঞ্চি ইঞ্চি করে বুঝে নেবো। আমাদের এক একটা ভাইয়ের কান্না, এক একটা মায়েদের কান্না, এক একটা ভাইয়ের কান্না, এক একটা আমাদের মায়েদের কান্না, এর জবাব আমরা গণতন্ত্র প্রক্রিয়া বুঝে নেবো। এবং এই 2026-এ এই ভাঙড়ের মানুষ এর জবাব দেবে, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে।
21শে জানুয়ারির পর থেকে কি বেশি টার্গেট করা হচ্ছে
দেখো, 21শে জানুয়ারি পর থেকে বেশি টার্গেট করা হচ্ছে, তার কারণ যে হারে লোক গিয়েছে ওদের দেখে মাথা খারাপ হয়ে গেছে, এমনি সম্পূর্ণ ওদের মাথাটা খারাপ হয়ে গেছে। ওইসব নটোরিয়াস ক্রিমিনালটা কী বলছে আর ওইসব বাবুরা কী বলছে, আমরা সব পাত্তা দেই না, কান দেই না। কেন পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তা ও হাতি ঘোড়া গেল দাল আর মশা বলে কত জল। সময় কথা বলবে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
ধৈর্যের ফল মিষ্টি হয়। একেবারে দেখতে পাচ্ছেন ওহিদুল ইসলামকে একেবারে জামিন পাওয়ার পর একেবারে isf নেতা কর্মীদের একেবারে যে উল্লাস, একেবারে সে আনন্দ, একেবারে সেই দৃশ্য আপনাদের দেখাবো। একেবারে দেখতে পাচ্ছেন যে isf কর্মীরা এবং সাধারণ মানুষ তারা একেবারে ওহিদুল ইসলামকে একেবারে বরণ করে নিয়ে ফুলের মালা কিন্তু গলায় দিয়ে একেবারে নিয়ে যাচ্ছেন এবং সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এবং যে যেখানে দেখছেন দ্রুত দ্রুত ভিডিও শেয়ার করুন এবং আপনাদের মতামত জানান।